এই যে ডিমের পিঠা বানাচ্ছি। তাই ঈদের দিন আসলে কিছু করতে পারিনি, আজকে অনেক কিছু রান্না করলাম, এখন আবার ডিমের পিঠা বানাচ্ছি। এই যে ডিম দিয়ে চিনি দিয়ে আটাটা ময়দাটা আসলে মতে নিছি, মতে এখন একটু তেল দিয়ে ই করতেছি, বানাই নিতেছি। তো এই পিঠাটা আমি আমার নানুর কাছ থেকে শিখছিলাম। তো আমার নানু এভাবে ডিমের পিঠা বানাইতো, তো আজকে আমি বানাইতেছি। আসলে কালকে কিছুই করা হয় নাই। তা আল্লাহ অনেক হাদিসে পাইছি, আর আল্লাহও বলছে যারা যারা তোমার রিজিক নষ্ট করবে তাদের কখনো মাফ করবে না। তো এই জন্য আমার ছেলে মেয়ের রিজিক আজকে আমার যে এই অবস্থায় আনছে, আমি তাদের কখনো মাফ করব না। তা আমার নিজস্ব লোকেরাই আমাদের আজকে এই অবস্থায় আনছে। তো এই যে পিঠাগুলো আমি বানাইতেছি আর মনে কষ্ট নিয়েই বানাইতেছি, তারপরে জানি নিজের মনকে বুঝ দেওয়ার জন্য আসলে পিঠাটা বানানো। তাই আমি সবার কাছে আসা আসা আল্লাহর কাছে দোয়া করব যেন কারো ফ্যামিলিতে এরকম ঝামেলা না হয়, আর কেউ যেন এই ভুলটা না করে যে সম্পত্তি রাইখা কি এটা ভাগ বন্টন না করে। প্রত্যেকটা বাবা মাকে বলবো যে সম্পত্তি যেহেতু আছে কম বেশি সবারই আছে, এটা সন্তানদের প্রতি আপনি বাইচা থাকতে ভাগ বন্টন করে যাবেন। এগুলো রাইখা যায় আসলে পরে সন্তানরা পরবর্তীতে ঝামেলা করবে। তো এই জন্য আমি বলবো যে যেহেতু বাবা মা আছেন সবাইকে বলবো যে জীবিতকালে এই সম্পত্তি ভাগ করে থেকে যাবেন, যাতে পরবর্তীতে ভাই বোনে কোনো গ্যাঞ্জাম না হয়। তো আজকে এই সম্পত্তি ঝামেলা নিয়ে আজকে অনেক ঝামেলায় আছি আমি, আমি আমার হাজব্যান্ড, আমার সন্তানরা। তো এই সম্পত্তি সম্পত্তি করে আমার সন্তানদের রিজিক যারা নষ্ট করছে আমি তাদের কখনো মাফ করব না। তারপর আমি আসলে ভুলে যাই, যখন মায়ার ডাক দেয় তখন আমি আসলে সব কিছু ভুলে যাই। তো যারা নষ্ট করছে তারা, এর আগেও আমি অনেকবার বলছি যে তাদের আমি মাফ করব না, কিন্তু তারপরেও দেখা গেছে সন্তানদের এসে যে না ফুপু চাচাদের সাথে মিশা থাক, কিন্তু আমি বেহার মতো ভুলা যাই, ডাক দিলে আবার চলে যাই। তা আসলে বলে না রাখে আল্লাহ মারে কে, তো সেই অবস্থা হয়েছে। তা আমাদের অনেকভাবে চাইছিল যে আমাদের বিপদে ফেলানোর জন্য, আমাদের সম্পত্তি থেকে আমার হাজব্যান্ডকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, কিন্তু আসলে পারে নাই। তা আমরা এতদিন যেতটুক জানতাম যে আমরা যতটুক পাবো ভাগে, আমার হাজব্যান্ডের যতটুক পাবে তার চেয়ে অনেকটা বেশি পাইছি, তার চেয়ে দুই ডাবল আমরা সম্পত্তি ভাগে বেশি পাইছি। তো এ নিয়ে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আবার একটু কষ্টও লাগতেছে, বছরে একটা ঈদ আসে, ঈদটা এই করতে পারি না, গেছে ঈদও পারিনি, এই ঈদও পারিনি, কিন্তু ভবিষ্যতে পারবো আল্লাহ যদি বাঁচায় রাখে।
তো এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর সবাইকে বলবো যে সম্পত্তি এমন একটা খারাপ জিনিস যা নিয়ে মানুষে কতটা নিচে নামতে পারে, কতটাই করতে পারে। আমার হাজবেন্ডের নাম অনেকভাবে চেঞ্জ করছে, এই করছে, অনেকই করছে, আমাদের অনেকভাবে ঠকাইতে চাইছে, কিন্তু ওই যে রাখে আল্লাহ মারে কে, তো এই জন্যই আজকে যা আর কি মানুষের কাছে বইলা বেড়াইছে আমরা এতটুকু পাবো এতটুকু পাবো, তার চেয়ে দুই গুণ বেশি পাইছি। তো এতে আল্লাহর কাছে অনেক অনেক লাখো কোটি শুক্রিয়া জানাইতেছি। আর এই যে আমার পিঠা কথা বলতে বলতে পিঠাও বানানো হয়ে গেছে। তো এই যে আমি বললাম আমার নানুর কাছ থেকে শিখছিলাম এই পিঠা ডিমের, তো এগুলো বানাইতেছি। প্রথম খোলাটা ই হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে বেশি, তো এটা আবার একটু সুন্দর হয়েছে। তা আমি দুই ডিজাইন দুই রকম, একটা নানুর কাছ থেকে শুধু কাটা, আর এটা হলো আমি নিজের কি মনের থেকে এইভাবেই করছি, বানাইলাম। তো আসলে আমার মনের কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো যার যার ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর আমার পিঠা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার পিঠার ফাইনাল লুক, এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো এই পিঠাটা আপনি চাইলে দুই চার দিন রেখে খাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। হঠাৎ করে বাসায় মেহমান আসলে, কেউ আসলে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আমার একটু ঠান্ডা লাগছে, এই জন্য আমি <coughs> কথাও বলতে পারি না ভালো করে, গলাটা একটু ভেঙে ভেঙে গেছে। <coughs> আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।